সুন্দর একটি নির্বাচন চাই, তারপরে দেশ ভালো হলে তো আমাদেরই ভালো, তাই না? সকল রাজনৈতিক দল সুষ্ঠুভাবে চলুক। এটা আসলে ঠিকভাবে চলে তো ভালোই, তাই না? আমাদের দেশের জন্য যেটা ভালো হবে সেটাই আমরা চাই। আর যে দেশের পরিস্থিতি খুবই খারাপ আজকালকার, মানে রাস্তাঘাটে ছিনতাই হচ্ছে, এরকম একটা ভালো সরকার হলে আমাদেরই ভালো। আমরা নিরাপত্তাভাবে চলতে পারছি না, বিশেষ করে মেয়েরা রাস্তাঘাটে অনেক সময় রেপ হচ্ছে। আমরা এরকম রাজনীতি চাচ্ছি না। একটা ভালো সরকার আসুক, দেশ সুস্থভাবে চলুক, আমরা সেটাই চাই।
অবশ্যই আমি একজন বাংলাদেশি, তো স্বাধীনতার পক্ষের যারা আছে ওরাই ক্ষমতায় আসুক, এটাই তো স্বাভাবিক চাইবো। কারণ বাংলাদেশের মালিক হলো বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ যাকে ভোট দিবেই সে নির্বাচিত হবে।
না, আমরা চাই একজন গ্রহণযোগ্য, যিনি আসুক বা যারাই আসুক, গ্রহণযোগ্য ব্যক্তিত্ব আসুক, ভালো ইলেকশন করুক, জনগণ যাদেরকে সাপোর্ট করবে, জনগণ যাদেরকে চাইবে, আমরা এরকম একজনকে আমরা চাচ্ছি। আমরা আশা করি যে আগামী নির্বাচন ভালোভাবে হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিও এখন মোটামুটি ভালোই চলছে।
আমরা অবশ্যই নির্বাচন চাই সকল দলের অংশগ্রহণের মাধ্যমে। যারা ফেসিস্ট ছিল তাদের নির্বাচনে আসার মনে হয় দরকার নেই। এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া যে দলগুলি বর্তমানে আছে, সকল দলের অংশগ্রহণের মাধ্যমে অবশ্যই আমরা নির্বাচন প্রক্রিয়াগুলি সুন্দর এবং সুষ্ঠুভাবে যাতে হয় সেদিকে এই বর্তমান সরকার আগাবে বলে আমি বিশ্বাস করি।
সুষ্ঠু একটা নির্বাচনের দরকার আমাদের, এবং ফেব্রুয়ারির মধ্যে দিলেই সবচেয়ে ভালো। আইন শৃঙ্খলা যেভাবে আছে মোটামুটি, কিন্তু পুরা ঠিক না। সবাই নির্বিশেষে আমরা একটা ভালো নির্বাচন চাই। সবাই নির্বাচন করো, নির্বাচনে সরকার আসুক। আওয়ামী লীগের মতো একা একা সরকারের দরকার নাই।
২০ সালে আমরা একটা নির্বাচিত সরকার চাই, যার জন্য যেন দেশটা সুন্দরভাবে গড়ে তুলতে।
নির্বাচন আমরা চাই যে সেনাবাহিনী দিয়ে প্রত্যেক কেন্দ্রে সুষ্ঠুভাবে নির্বাচন দেখ।
নির্বাচন হওয়ার দরকার, একটা নির্বাচিত সরকার হইলে দেশটা হয়তো ভালো থাকবে।
আসলে সুষ্ঠু নির্বাচন হওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। জনগণ এই দেশটাকে আর আপনার ওই সহিংসতার ভিতরে চাইতেছে না।